অল ইন্ডিয়া আর্য মহাসভা পলিটিক্যাল পার্টি এবার পশ্চিমবাংলায় লোকসভা ভোটের প্রার্থী দিচ্ছেন। অল ইন্ডিয়া আর্য মহাসভা পলিটিক্যাল পার্টি বিগত কয়েক মাস আগেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া দ্বারা অ্যাপ্রুভড হয়েছে। এই পলিটিক্যাল পার্টির আধিপত্য শুধু পশ্চিমবাংলায় নয়, বিহার, ঝাড়খণ্ড ছাড়াও অন্যান্য রাজ্যতেও রয়েছে। অল ইন্ডিয়া আর্য মহাসভার ন্যাশনাল প্রেসিডেন্ট বিভাস চন্দ্র অধিকারী জানান, আগামী দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে পশ্চিমবাংলার কোনায় কোনায় প্রার্থী দেবেন, তবে অন্যান্য রাজ্যে প্রার্থী দেওয়ার কথা এখনও ভাবেননি।
যখন অল ইন্ডিয়া আর্য মহাসভা যখন রেজিস্ট্রেশন পেয়েছে তখন in the month of June, তো তখন আমরা রেজিস্ট্রেশন পাইনি, পঞ্চায়েত ভোট যখন হয়েছিল তখন আমরা জাস্ট সমর্থক ছিলাম এবং সমর্থন করার জন্যে মানুষ আমাদের এই অল ইন্ডিয়া আর্য মহাসভার সমর্থক হিসেবে দাঁড়িয়েছে, তার জন্যে অনেকে ভোটে জিতেছেন। তবে সবচেয়ে বেশি ভোটে আমরা জিতেছি হুগলিতে, প্রায় বত্রিশ জন জিতেছি। আর বীরভূমে একটা মাত্র ব্লক নলহাটি টু, সেখানে আমরা দুজন জিতেছি।
কত পার্সেন্ট ভোট নিয়ে পঞ্চায়েত ভোটে এবার জিতেছে?
পার্সেন্টেজটা এখনও ঠিকঠাক করিনি, আর তখন আমাদের টার্গেটও কোনো পার্সেন্টেজ রয়েছিল না। আমাদের একটা সমর্থিত প্রার্থী দরকার প্রত্যেক জায়গায়, সেই হিসেবে আমরা দাঁড় করিয়েছি।
সামনেই লোকসভা ভোট, তো কোনো জোট বদ্ধ হবেন আপনারা নাকি অন্যভাবে প্রার্থী দেবেন?
দেখুন, আমরা জোটে বিশ্বাসী না। আর্য মহাসভা নামটা দিয়েছি তখন আর্য সংস্কৃতি ভারতবর্ষের অ্যানসিয়েন্ট সংস্কৃতি, কাজে আর্য সংস্কৃতি দরকার এবং প্রত্যেকটা মানুষ যারা এক আল্লাহ ঈশ্বর, সে এককে যারা মানল, সৃষ্টিকর্তাকে যারা মানল, তারা আর্য বা আস্তিক, আর যারা তাকে মানল না তারা অনার্য বা নাস্তিক। কাজে আর্য কোনো জাতি নয়, আর্য হচ্ছে একটা সংস্কৃতি। সত্যের যেমন কোনো জাত হয় না, সৎ লোকের যেমন কোনো জাত হয় না, ভদ্রলোক কোন জাতি যেমন প্রশ্ন করা যায় না, তেমনি আর্য একটা সংস্কৃতি। এই আর্য সংস্কৃতি গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিষ্ঠিত হওয়া দরকার, এটা সমস্ত অবতার মহাপুরুষরা চেয়েছেন। আর ধর্মনীতি বাদ দিয়ে কখনো রাজনীতির কোনো অস্তিত্ব নেই, রাজনীতি হয় না। কাজেই আপনি এমএলএ হবেন, এমপি হবেন, গিয়ে ঈশ্বরের নামে গিয়ে শপথ বাক্য পাঠ করে গিয়ে কুর্সিতে বসবেন, আর সেই ঈশ্বরের ইচ্ছাগুলোকে মূর্ত মূর্তা মানে মূর্ত করে উঠতে পারবেন না, তাতে কিন্তু হয় না। বিমূর্ত হয়ে থাকবে তেমন কিন্তু হয় না। কাজে ঈশ্বর মানতে হবে, নাহলে আমাদের একটাই বক্তব্য যে আপনি আগে ধর্মনীতি প্রতিষ্ঠিত করুন।
আচ্ছা, সাধারণ
মহাপুরুষের কণ্ঠে ঘোষিত হয়েছিল, ইষ্ট নয় নেতা যেই জমের দালাল কিন্তু সেই। আজকে যারা বহুনৈষ্টিক এবং যারা নাস্তিক, যারা ঈশ্বর মানে না, তারা রাজনীতিতে অংশগ্রহণ করছে। কিন্তু পলিটিক্স কথাটা এসছে সংস্কৃত প্রি বা পল ধাতু থেকে, যার ভিতর দিয়ে পরিপালন এবং পরিপোষণ করা যায়। কাজেই মারে আনে আনে রাষ্ট্রের ভয়, রাজশক্তি হাতে পেয়ে আজকে যেটা হচ্ছে, কেউ উচ্চকণ্ঠে প্রতিবাদ করতে পারবে না, কেউ উচ্চকণ্ঠে বলতে পারবে না আমি অমুক দলটা করি, কে বলতে পারবে না যে আমার মেয়েকে আপনি একটু আশ্রয় দিন। ধর্ষণের ভয়, আগুন লাগার ভয়, রাহাজানির ভয়, ছিনতাইয়ের ভয়, বহু ভয়, মার্ডারের ভয়। রাজনৈতিক চেহারা ভারতবর্ষে এমন ছিল না। রাজনৈতিক নেতা যদি বলতে হতো রাম কৃষ্ণ বুদ্ধ জিসাস মোহাম্মদ চৈতন্য মহাপ্রভু শ্রীরামকৃষ্ণ পরমপুরুষ ঠাকুর অনুকূলচন্দ্র, এরাই কিন্তু রাজনৈতিক নেতা।
আচ্ছা, আর্য মহাসভা কিভাবে সাধারণ মানুষের পাশে থাকতে চান চায় ভবিষ্যতে?
আর্য সংস্কৃতির প্রতিষ্ঠা করে আর্য মহাসভা প্রত্যেকটা মানুষকে নিজের পায়ে নিজের যোগ্যতায় তুলে ধরবে, এটাই আর্য মহাসভার মূলনীতি। আজকে রেশন দিতে হচ্ছে কেন? মানুষ দিনকে দিন হ্যান্ডিক্যাপ হয়ে যাচ্ছে কেন? পরের কতক্ষণে পাবো তাই দিয়ে জীবিকা নির্বাহ করব, পরের কতক্ষণে দান পাবো তা দিয়ে নিজের সংসার চালাবো, এমন একটা পরিণতি হলো কেন মানুষের? এর মূল কারণটাই খুঁজতে চাইছে আর্য মহাসভা, অল ইন্ডিয়া আর্য মহাসভা। সমাজে আজকে শ্রদ্ধার চাষ নেই, সেই শ্রদ্ধার চাষ ফিরিয়ে আনতে চাইছে অল ইন্ডিয়া আর্য মহাসভা। আমাদের ক্ষমতায় আসাটা ক্ষমতায় আসাটা আমাদের মূল কাজ না।
আহ লোকসভা ভোটের জন্য
আগে মানুষ তৈরি হোক, সমাজ গঠিত হোক, রাজ্য তৈরি হোক। আর রাজ্য তৈরি হলেই গোটা ভারতবর্ষ জাগবে, ভারতবর্ষ তৈরি হবে, অখণ্ড ভারতবর্ষ তৈরি হবে, আর্য ভারতবর্ষ তৈরি হবে। আর তাহলেই মানুষ বুঝতে পারবে যে আমার কি করা উচিত, কি হওয়া উচিত আর কেমনভাবে চলা উচিত।
লোকসভাকে সামনে রেখে সাধারণ লোকের কাছে আপনারা কি অঙ্গীকারবদ্ধ হতে চান?
আমরা এই কথাই বলবো, জ্যেষ্ঠ নয় নেতা যে জমের দালাল, কিন্তু সে আগে ধর্মনীতি প্রতিষ্ঠিত করুন পরিবারে, সমাজে, রাজ্যে, রাষ্ট্রে, এবং তাহলেই গোটা বিশ্বে তা ছড়িয়ে পড়বে।
আপনারা কি সমস্ত ধর্মের লোককে আহ্বান করছেন লোকসভা?
অবশ্য ধর্মভূ হয় না, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম নারী, ধর্মে জীবন দীপ্ত রয়, ধর্ম জাতি সাক্ষী হয়। আর্য হিন্দু, আর্য খ্রিস্টান, আর্য মুসলমান, আর্য জৈনর মধ্যে কোনো পার্থক্য নেই।
ধর্ম ঊর্ধ্বে সমস্ত মানুষের পাশে থাকাই আপনাদের উদ্দেশ্য।
একদম। আমাদের এই সংস্কৃতিকে যারা মানবে, যারা আমাদের মানে সঙ্গে থাকতে চাইছে, সংস্পর্শে থাকতে চায়, তাদেরকে আমাদের welcome.
আহ পশ্চিমবাংলার বাইরেও কি আপনাদের সংগঠন আছে?
একদম গোটা ভারতবর্ষ যে সংগঠনটা করছি, এখনও সবটা তৈরি হয়নি, সবেমাত্র তিন চার মাস হলো শুরু হয়।
কোন কোন জায়গায় রয়েছে?
এখন ঝাড়খণ্ডে এবং বিহারে অনেকটা করতে পেরেছি।
তার মানে লোকসভা ভোটে আহ প্রার্থী পাচ্ছি
প্রার্থী আমরা পশ্চিমবঙ্গে দেবো, অন্যান্য রাজ্যে দেবো না।
শুধু পশ্চিমবাংলা।
একদম একদম।
কি করছে ওরা?
পিয়ার মোহাম্মদ, সুজল শেখ, এরাও সব জয়েন করলো, এখন ইষ্টকর্মী হিসাবে কাজ করবে।
এই একসঙ্গে ভিডিও করবো।
বাসার শেখ, অনেকে আছে, তারাও জয়েন করলো। নমস্কার, বন্দে মাতরম।